পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের ষষ্ঠ অধ্যায়, তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় ভগ্নাংশ, এই অধ্যায়ের তোমাদের ৩৮ পৃষ্ঠা 3-এর মধ্যে দেখবা খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করো। আমি একদম সুন্দরভাবে একদম ইজি ভাবে এইগুলো তোমাদেরকে আমি এখন শিখাই দিব। তো তোমরা চাইলে কিন্তু এটাকে দুই ভাবে বা তিন নিয়মে সমাধান করা যায়, তবে আমি একটা নিয়মে সমাধান করব। এই নিয়মে যদি আমি সমাধান করি বাচ্চারা সহজভাবে বুঝবে এবং যারা যারা ক্লাসটা দেখতেছো বা আপনারা দেখতেছেন আপনারাও কিন্তু ক্লাসটা বুঝতে পারবেন। সবাই কি প্রস্তুত? তো দেখো, বলছে খালি ঘরের সংখ্যাগুলো নির্ণয় করে। প্রথম এক নাম্বার কি আছে? 3 ভাগের 1 সমান 6 ভাগের খালি ঘর। আরো আছে চারটা আছে টোটাল। আমরা এক নাম্বারটা প্রথম সমাধান করি। সবাই বোর্ডের দিকে তাকাও। এক নাম্বার হচ্ছে 3 ভাগের 1 সমান 6 ভাগের কত? খালি ঘর। তো এটাকে আমরা বিভিন্নভাবে সমাধান করতে পারি। আমি মনে করি সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে আমরা কোনাকুনি যদি আর গুণন করি, এটাকে বলা হয় কোনাকুনি গুণ করব। কি করব? কোনাকুনি গুণ করব। এইভাবে যদি আমরা একটা সমাধান করি বাকিগুলো তোমরা এমনিতেই পারবা। তো আগে কোনটা দিয়ে কোনটা গুণ করবা? খালি ঘর দিয়ে কোনাকুনি গুণ করতে হবে। কোনটা দিয়ে গুণ করতে হবে? আচ্ছা দেখো, এই খালি ঘরের সাথে 3 গুণ করব। সমান থাকলে কিন্তু আর সমান দেওয়া যায় না। একবার যখন দেখবা সমান আছে আগে থেকে, তখন কিন্তু তোমরা আর সমান দিতে পারবা না। তখন কি দিতে হবে? বা। কি দিতে হবে? সমানের পরিবর্তে বা। দেখো প্রথম আমরা কোনটা দিয়ে গুণ করব? খালি ঘর দিয়ে। এইভাবে কোনাকুনি, তোমরা তো কোনাকুনি চিনো সবাই। খালি ঘর দিয়ে প্রথম কারে গুণ করব? 3 রে। 3 দিয়ে কারে গুণ করব? খালি ঘরকে। তাহলে লিখবো 3 গুণ খালি ঘর, 3 গুণ খালি ঘর। আমরা এইভাবে কোনাকুনি গুণ করছি, এখন এইভাবে কোনাকুনি গুণ করব। 6 একে 6, 6 একে 6। এখন সহজ বাংলা কথায় আমরা এখান থেকে কিসের মান বের করব? খালি ঘরের মান। কিসের সংখ্যা নির্ণয় করব? খালি ঘরের সংখ্যা নির্ণয় করব, তাই না? শুধু খালি ঘরটা রেখে দিব আর বাকি সংখ্যাগুলো ডান দিকে পাঠাই দিব। কোন দিকে পাঠাই দিব? এখানে যতগুলো অঙ্ক আমরা সমাধান করব খালি ঘরটা কোন দিকে থাকবে? বাম দিকে। কোন দিকে থাকবে? আর সংখ্যা কোথায় থাকবে? ডান দিকে। বুঝতে পারছো? তো এখানে শুধু আমরা খালি ঘরটা রাখবো, বা খালি ঘর সমান। এখন এই তিনটা খালি ঘরের সাথে কি আকারে আছে? গুণ আকারে। কি আকারে আছে? মনে রাখবা, এক সাইড থেকে আরেক সাইডে নিলে, এক সাইড থেকে আরেক সাইডে নিলে এই পাশে যেহেতু গুণ আছে, আমরা যখন ডান দিকে নিব তখন বাঘ হবে। কি হবে? আবার এই পাশে যদি বাঘ থাকে আমরা যদি ডান দিকে নেই তাহলে কি হবে? গুণ হবে। কি হবে? বুঝতে পারছো? আবার এই পাশে যদি যোগ থাকে ডান দিকে নিলে কি হবে? বিয়োগ হবে। কি হবে?
আবার যদি এই পাশে বিয়োগ থাকে, যদি ডান পাশ নেই তাহলে কি হবে? যোগ হবে। কি হবে? এখন বলো 3 আছে খালি ঘরের সাথে গুণ, ওই পাশে গেলে কি হবে? ভাগ হবে। তো কার সাথে ভাগ হবে? 6-এর সাথে। তো দিব 6 ভাগ কত? 3। তুমি চাইলে এইটাকে এইভাবে না লিখে এইভাবে লিখতে পারো, 3 নিচে আর উপরে কত? 6, এইভাবে লেখা যায়। বুঝছো? বুঝতে পারছো? তো আমরা এইভাবে লিখি তাহলে সবচেয়ে ভালো হবে, যেহেতু ভগ্নাংশ রিলেটেড। তো আমরা তো এইটা আছে গুণ, এই পাশে আনলে কি হবে? ভাগ। ভাগ হলে নিচে যাবে, ভাগ হলে কোনটা নিচে যাবে? 3, আর 6 যাবে কি উপরে, সমান দিলাম। এখন 3-এর নামতা পড়বো, দেখবো 6-এর মধ্যে কয়বার যায়। 3 একে 3 দুগুণে কয়বার যায়? দুইবার। কয়বার যায়? তার মানে আমরা খালি ঘর সমান পেলাম, বা খালি ঘর সমান আমরা কত পাইছি? 2 পাইছি। এখন আমরা অতএব দিয়ে এইটা লিখবো, লিখবো অতএব 3 ভাগের 1 সমান 6 ভাগের কি খালি ঘর, 6 ভাগের খালি ঘর। এখন এই খালি ঘরের মধ্যে খালি ঘর সমান কত বের হইছে? 2। এই যে 2 বসাই দিছি, এটাই কি আমাদের উত্তর। সহজ না অঙ্কটা? আচ্ছা, তোমরা 1 নাম্বারটা লেখো, তারপর আমরা 2 নাম্বারটা সমাধান করব। এখন লক্ষ্য রাখো, আমরা 2 নাম্বারটা সমাধান করব। 1 নাম্বারটা আমরা যেরকম ভাবে সমাধান করছি, 2 নাম্বারটা কি একইভাবে। আমরা কি করব? কোনাকুনি গুণ করব। কি করব? কোনাকুনি গুণ করব। আগে খালি ঘর যে আছে খালি ঘরের সাথে কোনাকুনি গুণ করব, কেমন? তো সমান থাকলে সমান দিব নাকি বা দিতে হয়? বা। আচ্ছা, আমরা কোনাকুনি গুণ করি। খালি ঘরের সাথে 4 গুণ, খালি ঘরের সাথে কি গুণ? তাহলে 4 গুণ খালি ঘর সমান। এখন এইভাবে কোনাকুনি গুণ করি, 5 বারং কত? 60, 5 বারং 60। এখানে শুধু খালি ঘর রাখবো, কোনটা রাখবো? খালি ঘর। তোমরা বলো খালি ঘরের সাথে 4, এখানে যোগ না গুণ? এখানে কি আছে? গুণ। সমানের ডান দিকে নিলে কি হবে? ভাগ। ভাগ হলে নিচে যাবে 4 না উপরে যাবে? নিচে যাবে। কোথায় যাবে? তাহলে 4টা যাবে নিচে আর 60 কোথায় যাবে? উপরে, সমান। এখন আমরা সমান চাইলে এখানেও সমান দিতে পারি বা এখানে ভাগ করে নিচেও বসাইতে পারি, একই কথা, বুঝতে পারছো? তোমরা যদি যে স্যার আমি এখানে বসাবো না, আমরা এই জায়গার মধ্যে, আচ্ছা এখানেই বসাই দাও, এখানে যদি না বসাই তোমরা চাইলে এখানে বসাইতে পারো যে বা খালি ঘর সমান। এখন 60-এর মধ্যে 4 কয়বার যায়, ভাগ করতে হবে না? তো দেখি 60-এর মধ্যে 4 কয়বার যায়, 6-এর মধ্যে 4 কয়বার যায়? একবার। কয়বার যায়? একবার। 4 একে 4, আর 6 থেকে 4 গেলে 2, নামাবো 0। 20-এর মধ্যে 4 কয়বার যায়? 5বার। কতবার যায়? তাহলে ভাগফল কত বের হয়েছে?
15। ভাগফল কত বের হয়েছে? 15। তাহলে আমরা বলতে পারি যে 60-এর মধ্যে 4 কয়বার যায়? 15 বার যায়। তার মানে আমরা লিখতে পারি অতএব প্রশ্নটা লিখবো 5 ভাগের 4 সমান খালি ঘর আর উপরে হচ্ছে 12। এখন বলতো এখানে খালি ঘরে কত বসবে? 15। এই যে উত্তর শেষ। বুঝতে পারছি? এটা আগের মতনই। এখন সবাই লেখো। এখন দেখো তোমাদের 4 নাম্বারটা সমাধান করব আর 3 নাম্বারটা সমাধান করব না। 3 নাম্বারটা তোমরা নিজেরা নিজেরা সমাধান করবা, এটা তোমাদের হোমওয়ার্ক, মানে বাড়ির কাজ থাকলো, এটা কিন্তু তোমরা নিজেরা নিজেরা সমাধান করবা, বুঝছো? আর তোমরা যারা ক্লাসটা দেখতেছো তোমরা কিন্তু এটা নিজেরা নিজেরা সমাধান করবা। তো 4 নাম্বারটা দেখো, আমরা সমান দিব নাকি বা দিব? বা। তো কোনাকুনি গুণ করবো 2 এর সাথে 54 নাকি আগে খালি ঘরের সাথে বা 12 গুণ করব? খালি ঘরের সাথে 12, তাহলে 12 গুণ খালি ঘর, কি লিখবো? 12 গুণ খালি ঘর। আর এইভাবে কোনাকুনি গুণ করি, দেখো এই 2 আর 54 গুণ করি, 4 দুগুণে কত হবে? 8। আবার 5 দুগুণে কত? 10। 5 দুগুণে 10, কত হয়েছে? 108। কত হয়েছে? এখন শুধু খালি ঘরটা রেখে দিব, কোনটা রেখে দিব?
কালীগঞ্জ।
খালি ঘর সমান। তো 12 কিন্তু গুণ আছে, এই পাশে গেলে কোথায় যাবে? নিচে বাদ, কোথায় যাবে? আর উপরে কত হবে? 108 বা খালি ঘর সমান। এখন 12 নামতা পড়বো, 108-এর মধ্যে কয়বার যায়? 9 বারং 108, 9 বারং, তাহলে 9 বার যায়, কয়বার যায়? 9 বার। শেষ অঙ্ক। তাহলে আমরা লিখবো, উপরেরটা লিখবো 54 ভাগের কত? 12 সমান খালি ঘর ভাগের 2। এখন খালি ঘরে কত বসাই দিব? 9 বসাই দিব। এটাই কি আমাদের উত্তর। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে 3-এর খালি ঘরের সংখ্যাগুলো কিভাবে নির্ণয় করতে হয় সেটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী পর্বে দেখবা 4 নম্বরে খুবই গুরুত্বপূর্ণ আছে, এগুলো কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন বলো বা সৃজনশীল প্রশ্ন পর্যন্ত কিন্তু এগুলো আসে যে ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, 4 নম্বরের মধ্যে আছে, এগুলো আমরা আগামী পর্বে শেখাবো। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।